আপনি কখনো যুদ্ধক্ষেত্রে গেছেন বা যুদ্ধক্ষেত্রের আশেপাশে থেকেছেন? আপনার কোনো নিকট আত্মীয় কি যুদ্ধক্ষেত্রের আশেপাশে কখনো থেকেছেন বা আপনারা কি কখনো যুদ্ধক্ষেত্রের যে কোল্যাটারাল ড্যামেজ হয় তার শিকার হয়েছেন? যদি না হয়ে থাকেন তাহলে আমার কথা একটু শুনুন। এই যুদ্ধ যুদ্ধ উন্মাদনার আঁচ পোহানোর আগে একটু ভেবে নিন যে যুদ্ধ আমাদের জীবনে ঠিক কতটা প্রভাব ফেলে। তখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে। আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়া, আপনজন ইউক্রেনে গেছে ডাক্তারি পড়তে। ভারতের মেয়ে, মোটামুটি নিরাপদ জীবনযাপনেই আমরা অভ্যস্ত। তো যুদ্ধ দেখা তো অনেক দূরস্থ। যুদ্ধ যখন শুরু হলো, নির্দেশ এলো যখনই সাইরেন বাজবে অমনি বাংকারের তলায় ঢুকতে হবে। বাংকার হলো ফ্ল্যাটের নিচে বেসমেন্টে বানানো কিছু নিরাপদ জায়গা, যেখানে মোটামুটি চলার মতো কিছু খাদ্য, বাথরুম এসব থাকে। তো ওদের ফ্ল্যাটটা নতুন ছিল, সেই জন্য তার তলায় বাংকার ছিল না, যার জন্য ওদেরকে অন্য ফ্ল্যাটে সরিয়ে দেওয়া হলো। ও কোনো জিনিসপত্র নিতে পারলো না, ওর সমস্ত জিনিসপত্র রইল পড়ে। ওই ইউক্রেনে তো প্রচুর ঠান্ডা, ওই ঠান্ডায় কোনো রকমে যে একটা যা পড়েছিল সেইটা পরেই ও অন্য একটা ফ্ল্যাটে চলে গেল এবং সেখানে বাংকারের তলায় লুকিয়ে রইল। ভোর রাত, সকাল, দুপুর যখনই সাইরেন বাজুক ওদেরকে সেই বাংকারের তলায় ঢুকে পড়তে হতো। খাবার ঠিক নেই, ঘুমোনো ঠিক নেই, থাকারও ঠিক নেই। যা রইল তা শুধুই আতঙ্ক। ও যুদ্ধক্ষেত্রে আতঙ্কে রইল, আর আমরা ওর আত্মীয় পরিজন যারা ভারতে বসে আছি তারা অসহায় আতঙ্কে প্রহর গুনতে থাকলাম। তারপরে ওদের যে এজেন্সি ওদেরকে নিয়ে গিয়েছিল, ডাক্তারি পড়ার বন্দোবস্ত করে দিয়েছিল, তারা কলেজের সঙ্গে ব্যবস্থা করে ফিরিয়ে নিয়ে আসবে ঠিক হলো। কলেজ থেকে একটা গাড়ি ঠিক করে দেওয়া হলো। ঠিক হলো যে ওদেরকে ইউক্রেন রোমানিয়ার বর্ডারে গিয়ে গাড়ি ছেড়ে আসবে। নিয়ে চলল। রাত ভোর চলতে চলতে প্রায় মাঝরাত্রে দেখা গেল যে রোমানিয়ার বর্ডার থেকে প্রায় 13 কিলোমিটার দূরে ওদেরকে নামিয়ে দেওয়া হলো। কারণ বর্ডারে তখন প্রচুর জ্যাম, কারণ ইউক্রেন ছাড়ার আতঙ্কে তখন অসংখ্য মানুষ দেশ ছাড়ছে, ছাত্রছাত্রীরা ভিড় জমাচ্ছে। ফলে গাড়ির পর গাড়ির জ্যাম লেগে এমনই হলো যে 13 কিলোমিটার দূরে ওরা নামতে বাধ্য হলো।
বরফ পড়ছে, 1-2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কনকনে ঠান্ডা, রাতের অন্ধকারে দল বেঁধে কয়েকজন মিলে অজানা অচেনা রাস্তায় সীমান্তের দিকে হাঁটা শুরু করলো। ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, তার মধ্যে বৃষ্টি শুরু হলো। সারা রাত হেঁটে ওরা বর্ডারে পৌঁছলো। বর্ডারে পৌঁছেও যে ওরা বর্ডার পার হতে পারলো তা কিন্তু না, সেখানে তো নানান টালবাহানা, নানান অনিশ্চয়তা, ওদেরকে পার হতে দেবে কি দেবে না, এজেন্সির সঙ্গে যোগাযোগ, ওখানকার ভারতের যে রাষ্ট্রদূত আছে তাদের সঙ্গে যোগাযোগ, এইসব সে যে কী একটা আতঙ্কের দিন গেছে। সে ওইখানে যে দাঁড়িয়েছিল সে ছাড়া বোধহয় আমরা কেউ এই নিরাপদ দূরত্বে বসে ফিল করতে পারবো না। যাই হোক, নানান আশা আশঙ্কা পেরিয়ে ওরা বর্ডার ক্রস করতে পেরেছিল। তারপরেও যে ফ্লাইটে উঠতে পেরেছিল তাও না। পুরো দুটো দিন ওদেরকে বিভিন্ন রেফিউজি ক্যাম্পে রাখা হয়েছিল, যেখানে একসঙ্গে অনেক লোক। রেফিউজি ক্যাম্পের ধারণা যদি আপনাদের কারো থাকে তাহলে বুঝতে পারবেন যে সেই রিফিউজি ক্যাম্পে দিন কাটানোটাও কি অসহনীয় ছিল। তার মধ্যে ওরকম ঠান্ডা, ওদের কাছে শীত বস্ত্র বলে কিছু নেই। একটা অর্গানাইজেশান ওদেরকে বোধহয় কিছু কম্বল, ওই রিফিউজি ক্যাম্পেই কিছু কম্বল, কিছু শীতবস্ত্র বিতরণ করে গিয়েছিল। এই 7 দিন ওর বাবা মা এবং আমরা কি অবস্থায় যে ছিলাম সেটা সামান্য অনুভূতি থাকলেও বুঝতে পারার কথা। ওর সমস্ত জামা কাপড়, জিনিসপত্র ইউক্রেনেই রয়ে গেল, আনতে পারল না। আর ওর ডাক্তারি পড়ার কি হাল হলো সে তো আরও লম্বা কাহিনী। এই একটা যুদ্ধ ওকে বুঝিয়ে দিয়েছে যে জীবন যুদ্ধ আসলে কি এবং মানুষের তৈরি যুদ্ধ আসলে কি। তাই যারা যুদ্ধ যুদ্ধ করে একেবারে হেদিয়ে মরছেন, আদৌ জানেন না এই যুদ্ধে এই সন্ত্রাসবাদ কি আদৌ খতম হবে? কেবল পাকিস্তানকে শিক্ষা দেওয়ার চিন্তায় বিভোর। অথচ বিশ্বের শক্তিশালী দেশগুলোকে দেখুন, তারা কিন্তু পাকিস্তান আর সন্ত্রাসবাদ জিইয়ে রাখবেই, কারণ তাদের অস্ত্রভাণ্ডার যেগুলো আছে সেগুলো তো খরচ করতে হবে। আর আমাদের মতো উলু খাগড়ারা, যারা পাশের বাড়িতে ঢিল ছুটতে গেলেও 10 বার ভাবি, হিম্মত রাখি না, তারা এই যুদ্ধ যুদ্ধ করে খেপে উঠে অবশ্যই নিরাপদ দূরত্বে বসে খুব আঁচ পোহাচ্ছি। যুদ্ধ আসলে কি? হ্যাঁ, হয়তো বলবেন যে তা বলে কি পাশের দেশ বারে বারে খোঁচা দিয়ে যাবে আর আমরা সেই খোঁচা বারবার হজম করে যাব? একদমই না। তার জন্যেই তো রাষ্ট্রনায়কদের ভোট দিয়ে জেতানো, তারা তো তার সমাধান করবেন। তার সমাধান কি আজ পর্যন্ত যুদ্ধে কখনো বেরিয়েছে? একটু ভাবুন, একটু ভেবে দেখুন, তাহলেই হয়তো আওয়াজ উঠবে, যুদ্ধ নয়, শান্তি চাই।